জড়িয়ে ধরেছি। দয়াময়, মনে বড় বাসনা ছিল, যেদিন তুমি আমার আশ্রমে আসবে সেদিন নিজ হাতে তোমার চরণ দুটি ধৌত করব। এখন আমি জল পাবো কোথায়? জল তো আনা নাই। মা শবরী আমার রামের চরণ দুখানা হৃদয়ে ধরে
হৃদয়ে
কেঁদে কেঁদে বলে, দয়াময়, এই অভাগিনী কাঙালিনী দেওয়ার মতো তো কিছু নাই দয়া,
কিছু নাই দয়া,
তাই আজ এসেছ যখন বলো তোমায় আমি কি দেব? আমার এই নয়ন জলে চরণ আমি ধোয়াইয়ে দিলাম।
আমার নয়ন
তাই গৌর হরিবল।
জলে ছাড়া আমি ধোয়ায়ে দিলাম।
আমার নয়ন জলে চর চরণ ধোয়ায়ে দিলাম।
প্রভু আমার যে দেওয়ার মতো আর কিছু নাই দয়া, আমার দুটি নয়ন জলে চরণ আমি ধোয়াইয়ে দিলাম।
আমার দেওয়ার মতা, দেওয়ার মতা আর কিছু নাই দয়া,
আহা,
দুটি নয়ন জলে ছাড়া আমি ধোয়ায়ে দিলাম।
প্রভু আমায় যেন চরণ ছাড়া করো না গো,
ওগো প্রভু গো, আজ আমার দেওয়া আমার চরণ ছাড়া
আমায় করো না।
আমায় কোনো করো না গো,
আমি যে কত জনমে অপরাধী, আমায় যেন চরণ ছাড়া করো না গো।
আমি কত জনমে আমি আপা অপরাধী, আমায় যেন চরণ ছাড়া আমায় কোনো
নয়ন জলে চরণ দুখানা ধৌত করে যেই দিয়েছে রামচন্দ্র, তিনি তো ভগবান, তিনি জানেন আমার ভক্ত আমার জন্য প্রসাদ গুছিয়ে রেখেছে। মা, এতটা পথ কষ্ট করে এলাম তোমার আশ্রমে, বড় ক্ষুধা পেয়েছে মা, আমাকে কিছু সেবা দেবে মা? প্রভু তুমি সেবা করবে, একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য প্রসাদ এনে দিই। এঠো করা ফলের থারি আর নয়ন ভরা এই নয়নের বাড়ি প্রভু রামচন্দ্রের সম্মুখে দিয়েছি। ভক্তের এটুকু জ্ঞান নাই যে আমি এঠো করে ফলগুলো দিয়েছি, প্রভু রামচন্দ্র সেবা করবেন কিনা এটুকু জ্ঞান তার না। অন্ধবিশ্বাস।
রামচন্দ্র দেখছেন আমার ভক্ত ফল এঁঠো করে রেখে দিয়েছে, আমায় কত ভালোবাসে। কেননা কোনটা টক কোনটা তেতো, সেবা করে যদি আমি কষ্ট পাই, আমার ভক্ত দাঁত দিয়ে কামড়ে এঁঠো করে রেখে দিয়েছে যাতে আমার কোনো সেবার বিঘ্ন না ঘটে। রামচন্দ্র একটি ফল নিয়ে যেই না সেবা করতে যাবে, এমন সময় লক্ষ্মণে গিয়ে বললেন, দাদা করছো কি তুমি? নিচু জাত, তাতে আবার দাঁত দিয়ে কামড়ে এঁঠো করে রেখেছে, আর সেই নিচু জাতের এঁঠো ফল তুমি সেবা করছো। রামের হাত থেকে ফলটা কেড়ে নিয়ে লক্ষ্মণ ছুঁড়ে ফেলে দিয়েছে। সেবা করতে দিলেন না রামচন্দ্র। যেই না ফলটা ছুঁড়ে ফেলে দিয়েছে, মা শবরী বড় ব্যথিত অন্তরে কেঁদে বললে, লক্ষ্মণ শুধু এঠো ফল সেটাই দেখলে,
আরে
কিন্তু কত বেদনার ফল সেটাই একবার দেখলে না। কত হিংস্র জীবজন্তুর মুখ থেকে ওই ফলগুলো আমি সংগ্রহ করে এনেছিলাম আমার প্রভু রামচন্দ্রকে সেবা দেব বলে। আর আমার প্রভুর সেবার বস্তু সেবা করতে না দিয়ে তুমি ফেলে দিয়ে যে দুঃখ যে কষ্ট তুমি আমায় দিয়েছ, আমিও তোমায় অভিশাপ দিলাম। এই ফল গিয়ে পড়েছে গন্ধমাদন পর্বতে, এই ফল থেকে তৈরি হবে বিশল্যকরণী বৃক্ষ। যেদিন তুমি রাবণের শক্তি শেল খেয়ে প্রাণ হারাবে, সেদিন হনুমান গিয়ে ওই বিশল্যকরণী বৃক্ষের পাতা তুলে নিয়ে এসে মেরে মেরে রস তৈরি করে তোমায় খাওয়াবে। সেদিন এই ছোট জাতের এঠো ফলের গাছের পাতার রস খেয়ে তুমি জীবন ফিরে পাবে। আমি ভগবান ক্ষমা করলেও আমি তোমায় কোনোদিন ক্ষমা করব না। লক্ষ্মণ। রাম তো ভগবান বাবা, যেদিন লক্ষ্মণ শক্তিশীল বানকে প্রাণ হারা হলো, রাম তো পারতেন লক্ষ্মণকে বাঁচিয়ে দিতে, কিন্তু দিলেন না কেন? আমি নিজ বদনে ব্যক্ত করেছি, আমা হতে আমার নাম বড়, আর নাম হতে ভক্ত বড়, আর ভক্ত হতে ভক্তের চরণের ধুলি আরো বড়।
আমার ভক্ত যে প্রতিজ্ঞা করেছে তা যে আমায় পালন করতেই হবে। রামচন্দ্র জগৎকে বোঝাতে চাইলেন, দেখো জাতির গৌরবে কখনো আমার কৃপা পাওয়া যায় না,
এ
আমাকে পেতে হলে একমাত্র এই মা শবরীর যে ভক্তি, এই ভক্তি যদি কারোর দেহে থাকে, ভক্তি বাজারে পাওয়া যায় না, ভক্তি পাওয়া যায় একমাত্র সাধুগুরু বৈষ্ণবের কাছে।
এ
যদি কোনো ভক্ত একবার সাধুগুরু বৈষ্ণবের চরণে আশ্রয় নিতে পারে, আর বৈষ্ণব যদি কৃপা করে, বৈষ্ণব যদি কিঞ্চিত প্রেম ভক্তি দান করে, ওই ভক্ত প্রেম ভক্তির অধিকারী হতে পারবে। আর ওই ভক্তি নিয়ে যে জন পথে পথে হা গৌর প্রাণ গৌর বলে কাঁদতে পারবে, সেই তো একমাত্র গৌর গোবিন্দের কৃপা পাবে। কেননা পথের কাঙাল না হলে কখনো যে ভগবানের কৃপা পাওয়া যায় না। বিষয় থাকিতে কোনোদিন কৃষ্ণ প্রেম নাহি হয়, বিষয়ের দূরে কৃষ্ণ প্রেম জানিব নিশ্চয়। বিষয় বাসনা পরিত্যাগ করে যেজন হা গৌর প্রাণ গৌর বলে কাঁদে, আমি ভগবান কি করি জানো? অন্তিম কালে সেই ভক্তকে আপন করে আমার বক্ষে ধরি।
আপন করে আমায় বক্ষে ধরি,
সে ভক্তকে আপন করে আমার বক্ষে ধরি,
কোনদিন বক্ষ ছাড়া বক্ষ ছাড়া করি না গো। সে ভক্তের আপন করে বক্ষে ধরি,
কোনদিন বক্ষ ছাড়া করি না গো। সে ভক্তকে আপন করে আমি বকে ধরি,
কোনদিন বক্ষ ছাড়া বক্ষ ছাড়া
আমি করি না,
আমি করি না গো। সে ভক্তের আপন করে আমার বক্ষে ধরি।
শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে ভক্তকে আপন করে আমার বক্ষে ধরে।
শুধু এ জন্মে না, এই জন্মে না, প্রতি জন্মে জন্মে তারে আপন করে বক্ষে ধরি।
আমি বক্ষ ছাড়া তারে করি না গো, আমার ভক্তকে আপন করে আমার বক্ষে ধরি।
আরে বক্ষ ছাড়া আমি করি না গো, তারে আপন করে তারে আমার বক্ষে ধরি।
তাই তো গৌরাঙ্গ সুন্দর জাতির ভেদাভেদ তুলে দিলেন। জাতির ভেদাভেদ তুলে দিয়ে হরিনামের প্রেমের বন্যায় সবাইকে ভাসিয়ে একাকার করে দিয়েছেন আমার ভক্তের ভগবান গৌরাঙ্গ সুন্দর। আজকে বৃন্দাবনের রসে বিভোর হয়ে দুটি নয়নের জলে মহাপ্রভুর বুক ভেসে যাচ্ছে। মানবিরহে জরে বহু ভেল ভোর, ও রাঙা নয়নে বহে তপত হিল। ওরে আরে মোরো, আরে মোরো, আমার গৌরাঙ্গ চা।
আরে মরা, আরে মরা, আমার গৌরাঙ্গ
ওরে আরে মোর, আরে আমার গৌরাঙ্গ
আর অখিল জি বেরো মন লোচন রখিল জি বেড়া মন লোচন
যেন ফাঁদ পেতে দাঁড়ায় আছে,
দেখো ফাঁদ পেতে দাঁড়াইয়াছে,
দেখো ফাঁদ পেতে দাঁড়ায় আছে।
ওরে মহাভাবের ঠাকুর আমার, যেন ফাঁদ পেতে দাঁড়ায় আছে।
ওই মহাভাবে ওই ঠাকুর আমার আজ ফাঁদ পেতে দাঁড়াইয়াছে।
ওই না পুরব লীলা স্মরণ করি, যেন ফাঁদ পেতে দাঁড়ায় আছে।
ওই পুরাব লীলা স্মরণ করি,
ওই না মহাভাবের ঠাকুর আমার,
পুরব লীলা স্মরণ করি,
ওরে মহাভাবের ঠাকুর আমার,
পুরব লীলা স্মরণ করি, ফাঁদ পেতে দাঁড়াইয়াছে।
ওরে অখিল জীবের মন লোচন ফাঁদ।
আরে মোরো আরে মোরো গৌরাঙ্গ চাঁদ, অখিল জীবেরও মনোলোচন ফাঁদ। বাহ্যিক জগতে ফাঁদ পাতে কারে কারা না, যারা ব্যাধ তারা ফাঁদ পাতে পাখি ধরবার জন্য বা শিকার ধরবার জন্য। আজকে গৌরাঙ্গ মহাপ্রভু নবদ্বীপে ফাঁদ পেতেছেন। ফাঁদ কানা কি? মনোরূপী ফাঁদ। পাখি ধরবার জন্য। পাখি তাহলে কি? জীবের আখি হলো পাখি, নয়ন বড় চঞ্চল। এই চঞ্চল পাখিকে ধরবার জন্য মহাপ্রভু মনোরূপী ফাঁদ পেতে আজকে নবদ্বীপের মাঝে দাঁড়িয়ে আছে। এই কলির জীব এরা সকলে কুপথে চলে গেছে, সুপথে ফিরিয়ে আনবার জন্য মহাপ্রভু ডাকছেন। সন্তান যদি কুপথে চলে যায়, পিতামাতা খুব দুঃখ পায়, কষ্ট পায়। আনন্দ পায় কখন? সন্তান যখন ভালো কর্ম করে, সুপথে ফিরিয়ে আসে, পিতামাতার আনন্দ হয়।
আজকে কলির পিতা হচ্ছেন আমার গৌরাঙ্গ সুন্দর, কলির মাতাও আমার গৌরাঙ্গ সুন্দর, আর আমরা কলির জীব তার সন্তান। আমরা হরিনাম ভুলে গেছি, সবাই মোহমায়ায় মেতে আছি। তাই আমাদেরকে উদ্ধার করবার জন্য মহাপ্রভু হরিনাম নিয়ে যাচ্ছে, মনরূপী ফাঁদে পেতে আজকে মহাপ্রভু দাঁড়িয়ে আছে। এমন সময় বৈষ্ণব পদকবি লীলাকে দর্শন করে বললেন, দেখো দেখো, প্রেম জলে ডুবো ডুবো লোচন তারা,
প্রেম জলে জলে ডোব ডোব আমার লোচন তারা।
এবার প্রেম জলে ডুবো ডুবো আমার লোচন তারা।
আর প্রলাপ তাপয়াদি ওই না ভাবয়াদে ভোরাবা।
প্রলাপ অবসান তপয়াদি ভাবয়াদি বরা।
ওরে পোলা পোষাং তাপয়াদি ওরে ভাবরাবি ভোরা
প্রেম
প্রেম জলে ডুবো ডুবো লোচন তারা।
এই যে ভাবে ভোরা রে,
ভাবে ভোরা রে,
ভাবে ভোরা রে,
ভাবে ভোরা রে,
ওই না ভাবে ভোরা রসের গোরা, ভাবে ভোরা রে,
ভাবে ভোরা,
ভাবে ভরা ওই রসের গোড়া, ভাবে ভরা রে,
ওরে ভাবে ভোরা রসের গোরা ভাবে ভরা রে।
গোড়ার ভাব তো কিছু যায় না বোঝা, ভাবে ভোরা রে।
ওরা ভাবতো কিছু যায় না বোঝা,
কোন ভাবে করে গতাগতি,
ভাবতো কিছু যায় না বোঝা,
কোন ভাবে করে গতাগতি, ভাবে করে গতাগতি, ওরে ভাবে করে গতাগতি,
কিছু যায় না বোঝা, কিছু যায় না বোঝা, ভাবতো কিছু যায় না বোঝা, ভাবে ভোরা রে।
ওরে পোলা পোষা তাপয়াদি ভাবরা ভোরা, প্রেম জলে ডোবো ডোবো লোচন তারা।
ডব ডব
প্রেম জলে ডুবু ডুবু লোচন তারা, প্রলাপ সন্তাপ আদি ভাব আদি ভোরা। মহাপ্রভু বর্তমানে বৃন্দাবনের রসে বিভোর হয়ে গেছে। এটা যে নবদ্বীপ ধাম, তিনি যে গৌর সে কথা ভুলে গেছে। ভাবছেন আমি হলাম রাধা, আমার কুঞ্জে কৃষ্ণ আসলো আর আমি মান মঞ্চে বসে কেন কৃষ্ণকে তাড়িয়ে দিলাম। আর রায়ধনী যেমন কুঞ্জ সাজিয়েছে, কৃষ্ণ কুঞ্জে গেছে। রায়ধনী কৃষ্ণকে দেখে মান করেছে, মান অভিমান হয়েছে। আজকে সেই বৃন্দাবনের রসে বিভোর হয়ে ভাবছে যে আমার কুঞ্জে কৃষ্ণ আসলো, কিন্তু কৃষ্ণকে কেন আমি তাড়িয়ে দিলাম অহংকারে মত্ত হয়ে। যেখানে মান অভিমান থাকে সেখানে কৃষ্ণ ধন কখনো থাকতে পারে না। কেন আমি মান করলাম? মান যে ভালো নয়, মানে আমি মানই হারিয়ে ফেললাম। তাই মহাপ্রভু বৃন্দাবনের ভাবে বিভোর হয়ে বসে বসে কাঁদছে আর বারবার নিজের কপালে আঘাত করছে। দেখবেন বাবা, আমরা যখন কোনো অন্যায় অপরাধ করি, পরে যখন জানতে পারি অপরাধ আমার হয়েছে, তখন আমরা কি করি? বারবার নিজের কপালে আঘাত করি, হায় হায় এ কি করলাম। তা গৌর হরিও ঠিক বৃন্দাবনে রাধারানীর মতো বারবার কপালে আঘাত করছে। কেননা এই গৌরাঙ্গ সুন্দর কখনো কখনো রাধা ভাবে, আবার কখনো কখনো কৃষ্ণ ভাবে তিনি বিভোর হয়ে যেতেন, আবার কখনো কখনো তিনি গৌরাঙ্গ ভাবে বিভোর হয়ে গিয়ে ভক্তের চরণ ধুলায় গড়াগড়ি দিতেন। এই গৌরাঙ্গ সুন্দর রাবলিতে গোরা চাঁদ মোদে দুয়ো আখি,
গোরায় আমার ওরে রাবলিতে আমার গোরা চাঁদ ওরে মুদে দুই আকে।
আর ধাবলিতে গোরা চাঁদ ভূমে যায় গড়া গড়ি,
আর ধাবলিতে গোরা গোরা চাঁদ ভূমে যায় গড়া গড়িয়ে রে।
সে যে রাধা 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 বলে,
সে যে রাধা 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 বলে,
ওগো রাধে কৃপা করো বলে, রাধা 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 বলে।
জয় রাধে কৃপা জয় রাধে কৃপা করো বলে, সে যে রাধা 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 বলে।
ভক্তি পূর্ণ প্রেমের জলধি মন্থন করিয়া তাহাতে পাইল না। আর আপনি প্রেমে কি হইয়া প্রেম রসইয়া সাদিয়া তাহাতে পাইল ধা। এই হলো রা এবং ধা। সেই গৌর হরি তিনি আজকে করলেন কি, কান্দিয়া কহে পুনঃ ধিক মোর বুদ্ধি।
আর কান্দিয়া কহায় পুন দিকি মোর বুদ্ধে,
আর কান্দিয়া কহে পুনঃ ধিক মোর বুদ্ধি,
কান্দিয়া কহায় পুন দিকি মোর বুদ্ধি,
অভিমানে হারাইল কানো গুণ নিধে।
অভিমানে হারাইন কানু গুণ নিধে, অভিমানে হারাইন কানু গুণ নিধে।
হায় আমি এ কি করিলাম, কৃষ্ণ ধন হারা হলাম, হায় আমি এ কি করিলাম,
হায় হায় আমি একই করিলাম, কৃষ্ণ ধন হারা হলাম, হায় হায় আমি একই করিলাম, হারাইন কানু গুণ নিধি, অভিমানে হারাইন কানু গুণ নিধি।
অভিমানে হারাইল যে হইল মন দুঃখ কি বলিব কায়,
যে হইল মন দুঃখ কি বলিব কায়, যে হইল মন দুঃখ কি বলিব কায়,
মধু মন জীবন কইছে জোড়াই,
মধুমন জীবন কহিতে জোড়ায়,
বলি কই তো জ্বালা জোড়াই না গো, আমি কোথায় গেলে প্রাণ জোড়াবো, কই তো জ্বালা জোড়াই না।
কই তো জ্বালা জোড়ায় না রে। কোথায় গেলে প্রাণ জোড়াবো কই তো জ্বালা জোড়ায় না রে। মধুমন জীবন কহিতে জোড়ায়, মধুমন জীবন কহিতে জোড়ায়।
মহাপ্রভু যারা পারিষদ ভক্ত ছিলেন তাদের দর্শন করে বলছে, এই ললিতা, এই বিশাখা, বল কোথায় গেলে আমার এই প্রাণ জোড়াবো, এই দুঃখ এই কষ্ট আমি সহ্য করতে পারছি না। তাহলে রায় রামানন্দ স্বরূপ দামোদর এনারা সে বৃন্দাবনের ললিতা বিশাখা নামক সখী, তাই তাদের দর্শন করে বলছে, বল না সখী, আমি কোথায় গেলে প্রাণ জোড়াবো। এই রূপে উদ্ধারিল যত নর নারী,
এই রূপে উদ্ধারিল যত নার নারী,
এই রূপে উদ্ধারিল যত নর নারী,
এই রূপে উদ্ধারিল যত নর নারী।
আর এই রাধা মোহন কহে নহিল
এ রাধা মোহন কহে কিছু না হলো আমারে, বল আমার ভাগ্যে হলো না রে।
আমার ভাগ্যে হলো না রে। এই যে ভাগ্যবানের ভাগ্যে ঘটে, আমার ভাগ্যে হলো না।
রে ভাগ্য জনার ভাগ্যে ঘটে, আমার ভাগ্যে হলো না রে।
এ রাধা মোহন কহে নহিল আমার,
এ রাধা মোহন কহে কিছু না হলো আমারে।
বাঞ্ছাকল্প তরোভস্য কৃপা সিন্ধু বৈবাচ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। এতক্ষণ গৌরচন্দ্রিকা আস্বাদন করছিলাম, এবার সবাই যাও মধুময় বৃন্দাবন ধাম। চলুন রাধারানী জয়ধ্বনি করতে করতে আমরা সকল বৃন্দাবন ধামে প্রবেশ।